আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
অনেক অনেক দিন পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমরা আসলাম। দর্শক
রেসিপিটা হইলো গিয়া কিরশন আসলাম জানো, হানিফ ভাই কিন্তু কিছুদিনের জন্য দেশের বাড়ি বেড়াইতে গেছিল, খেজুরের রস খাইছে, হাসুরি পিঠা খাইছে।
কি? হ্যাঁ হ্যাঁ হুম
তার বাড়ি হলো বরিশাল।
হয়
বরিশাল এলাকায় যারা মাইয়া বিয়া দেয় এখন মনে করো মন হলো বিশাল,
হুম
হয়
কারণ ওই এলাকায় যারা মাইয়া বিয়া দেয় এরা মনে করছে এলে ভাতে খাইছে ভাই, হাঁসরুটি পিঠা খাওয়ায়, বড়া পিঠা খাওয়ায়।
হয় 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 হয়
এখন আমরা ওই বিষয়ে না যায় আজকের রেসিপি হইলো, আমরা তো সবসময় লাল ডিম দিয়া
হয়
সাদা ডিম চলবে,
আজকে আমরা তিনজনে তিনটা ডিম ভাঙবো। এলাম ক্লিয়ার?
হয়
হ্যাঁ এলাম।
আশের ডিম।
হ্যাঁ
আসে ডিম না, নকল আসে না।
ও
তোমার সাদা ডিম নেও।
আদা
চশমাটা আমি কিচ্ছু দেওয়া যায় না। এলাম আমাকে বরিশালের পোলাপানে চশমা এমন পেন দেয় না।
চশমাটা ভাল লাগতেছে তো।
হয়
যাক, চশমা মাথায় রাখো।
ঢাকায় ঢাকায় গেছে। বিসমিল্লাহ মারেন।
ও
বিসমিল্লাহ বিসমিল্লাহ মারেন।
ওয়াও,
হয় ভাই, ওই ভাই
খোসা বালাই দিছে। ও বানাও বানাও,
লাগাতেন লাগাতেন
মরিচ দেশ লাস্টে কপালে থাকে না।
সব দিয়ে দিতেছো।
দর্শক কিন্তু বইরা গেছে, ঘুরে
হ্যাঁ, এই যে দর্শক, আমার দর্শক, এই যে এই পাশে দর্শক, এই যে এই পাশে দর্শক, প্রিয় দর্শক, এই যে আমাদের প্রিয় দর্শক।
লাগাতেন ভাই, গোটা দেন একখান।
মারো মারো, এদিকে মারো। হানিফ ভাই, আপনার কাঁচামরিচ পেস্ট একটু কম হয়ে গেছে ভাই,
হয় হ্যাঁ হয় আনো এই কাঁচামরিচ আনো।
আনতে গেলে আপনার কি হয়ে যাবে, মাইরা দেয়।
হ্যাঁ
তেল এটা না, খালি তেল লাগে।
খালি তেল লাগে, খালি তেল লাগে, খালি তেল লাগে, খালি তেল লাগে।
শেষ বসে আটটা দিলে তো আবার ডিম লাগতো না।
হানিফ ভাই কিন্তু অনেকদিন দেশে বেড়ে গেছে,
হুম, অনেকদিন পরে তাকে আমরা পেয়েছি।
অনেকদিন পরে আইছে। আরে কাস্টমার আজকে লিখতে ধরছে, কারণ একটা সপ্তাহ যদি ভিআইপি হালিম কেরানীগঞ্জের না থাকে তখন কিন্তু খুব ভেজা ভেজাল লেগে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ দেও।
যাও নুডলসটা দিলাম। হানিফ ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই থাকবো ভাই, আপনি দোকান বন্ধ দিয়েন না। মানুষ একটু এখন বর্তমানে গরুর গোছের দাম হলো বেশি, আর যারা প্রতিদিন গরুর গোস খাইতে চায় তারা হানিফ ভাইয়ের হালিম খায় চল্লিশ টাকা দিয়ে দুই পিস গোস পায়।
হুম হুম
তার মানে কি বড় কথা কইতে পারে, যারা রেগুলার হালিম খায়, রেগুলার যারা হালিম খায় এরা দৈনিকই গোস পায়।
হুম
কারণ কেরানীগঞ্জের বুকে গরুর গোস্ত দিয়ে হালিম একমাত্র আমাকে হানিফ ভাই বিক্রি করে। ভাই এক প্লেট খেয়েছেন না?
হানিফ ভাই
এলন ভাই ক্লিয়ার। হানিফ ভাই লারা মারেন, হারা বছর আমি লারলাম।
মারেন লারা,
না, আমি লাগে না, তো আমার
দেন যান আপনি হান্ডি দিয়ে গা। আন ভাই সেটা প্রিয় ভাই, আমার লাগে খুব পাগল, আমার খুব ভালোবাসে।
আরে ভালোবাসে খাইতে হবে।
অনেক ভালোবাসে না?
মশলাই তো দিতে মনে নাই মিয়া।
ও রে, শাহি মশলা তো দেও না এখনো।
আহ ইয়ে দিয়ে দিলাম মশলাটা।
এটা কি মশলা?
এই ভিডিওটা এটা হলো গুঁড়া মশলা, শাহি গুঁড়া মশলা, শাহি গুঁড়া মশলা।
ও
ভিডিও করে শান্তি নাই, কাস্টমারে জ্বালায়। কি করুন, জীবন হলো ফুটপাতের জীবন, কাস্টমাররাই ভালোবাসার মানুষ।
হুম
যাই হোক, আপনারাও দেখেন ভিডিও, আমাদের পাশে থাকবেন, আসছেন। ওই যে লুচি সরকার, ওই যে লুচি সরকার, লুচি সরকার,
হুম কি সরকার? বৃষ্টি সরকার।
লুচি সরকার। ভাই গেরান্ডা লাগছে মোটামুটি, সানগ্লাসটা পইরা।
ওয়াও, না না, সেই সেই গারান তোমার তো আরো ভাল লাগতেছে আজকে।
হম, আমি তো ভালো লাগারই জিনিস।
ও ভাই, মোবাইলকে দেবেন না?
হ্যাঁ দিমু দিমু, হয়ে গেছে।
এটার মধ্যে এই ভিডিওটা যদি আপনারা অনেক লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমরা আগামী ভিডিওতে দশটা হাঁসের ডিম দিয়ে খাবো না,
দশটা দশটা আছে ডিম।
হয় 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 হয়
দশটা হাঁসের ডিম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, শুভরাত্রি।
সুস্থ থাকবেন।
Bye bye, tata.
এটা গুলা দিয়ে দাও।
এ ভাই মোরে খান দে
আর আর একটা কথা বইলে যায় শেষ করার আগে,
Wow.
ভাই
আপনারা গান বাজনা যারাই শোনেন ভালো গান শুনলেন, ওই যে লাঙ্গেরা সাহেব ভাতার কি কয় এইসব গান কেউ শুনলেন না,
হুম।
বুঝলেন না
এটি কোনো শিল্পী না, এটি দেশের শত্রু। ভালো থাকেন, গুড বাই।
সহ্য হ্যাঁ।
বাস একটা দাও।
মোর ভাই মোর এখন।